25,000 প্লাসের লেহেঙ্গা, সম্পূর্ণ white zircon stone work plus mirror work করা, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি লেহেঙ্গা, এত দামি দামি লেহেঙ্গা। আরে টাকার অভাবে বিয়ে করতে পারতেছে না, জাহিদ ভাই আপনাদেরকে বিয়ে করার সুযোগ করে দিল। কাজে দিবেন 1000, লেহেঙ্গা কিনবেন 2000, মজুরি দিবেন 500, 3500 টাকায় বিয়ে কমপ্লিট। এলাকা ভিত্তিক বানিয়ে নিবেন, এলাকা থেকে বানিয়ে নিলে 500 টাকা মজুরি পাই দেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকায়। আপনার যদি মাত্র 2000 টাকা, কলিজা মেরুন কালার। এই যে আপনারা আসবেন, শান্ত ভাইয়ের কাছে ভালো টেলার আছে, বানিয়ে দিব। কত টাকা ভাই? দেখেন এই লেহেঙ্গার কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, মাত্র পেয়ে যাচ্ছেন 2000 টাকা, যেগুলো 25-30 হাজার টাকার লেহেঙ্গা। পর্যাপ্ত পরিমাণে ঘের পাচ্ছেন, সাথে can can পাচ্ছেন। এই যে এটা দেখেন টকটকে শুধু লাল কালার, সম্পূর্ণ জাদু স্প্রিং এর উপরে কাজ করা। ওরে সর্বনাশ, লেহেঙ্গার কাজ, ডিজাইন, কালার কম্বিনেশন দেখলে মন ভরে যায়। মাত্র 2000 টাকায় ইতিহাস রেকর্ড, ইতিহাস রেকর্ড করে দিল পূর্ণিমা শাড়ি মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা কাজটা, এটা কাজটা দেখেন, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ফুল গর্জিয়াস কাজ করে, দেখেন কত ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গা মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। সকাল 9টা, সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে মেলা স্টার্ট হবে, সকাল 10টা থেকে, কোনোভাবে মিস করবেন না। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, মেরুন কালার পাচ্ছেন, শুধু লাল কালার পাচ্ছেন, টকটকা লাল কালার পাচ্ছেন, প্লাস চকলেট পাচ্ছেন, পার্পল পাচ্ছেন, কোনো কালারের শেষ নেই। অসাধারণ লেহেঙ্গা, অসাধারণ। কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। 30,000 30,000 টাকা লেহেঙ্গা, কাজগুলো দেখেন, মাল্টিমিনাকারি কাজ করা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই যে এটা রয়েছে সম্পূর্ণ নেটের উপরে স্টোন ওয়ার্ক, এই লেহেঙ্গাটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 2000 টাকা। আরেকটা লেহেঙ্গা দেখাবো নেটের উপরে, দেখেন এই যে নেটের লেহেঙ্গাটা দেখেন, এই যে মাত্র 2000 টাকায়, 2000 টাকা, 2000 টাকা, কিভাবে সম্ভব? এত গর্জিয়াস, এত দামি লেহেঙ্গা, অসাধারণ লেহেঙ্গা, অসাধারণ, অসাধারণ কালেকশন এগুলো, যেটা ইতিহাসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা স্পেশাল অফার। ওরে মাশাআল্লাহ, আপনি যদি আপনার ভালোবাসার মানুষটাকে ভালোবেসে থাকেন, অনেক টাকা দিয়ে আপনি অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করছেন ড্রেস, লেহেঙ্গা, আমি বলবো এই সামান্য জাহিদ ভাইয়ের এই অফার 2000 টাকা, যেটা আগামীকালকের মঙ্গলবারের স্পেশাল, যেটা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবে, ইতিহাসের রেকর্ড হয়ে থাকবে, যে দামি দামি লেহেঙ্গাগুলো মাত্র 2000। এই যেটার দাম 25,700 টাকা ছিল, 25,700 টাকা। লেহেঙ্গা দেখেন, ঘের দেখেন, কালার দেখেন, সম্পূর্ণ রয়েছে ফোর লেয়ারে can can, four লেয়ারে can can, সম্পূর্ণ গোল্ডেন ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের উপরে ম্যাচ 2000।
ওরে সর্বনাশ, এটা কি? এই যে বুটিক্সের লেহেঙ্গা, একবারে পিওর, যেটা একবারে সফট কাতান সিল্কের সম্পূর্ণ লেহেঙ্গা, মাশাআল্লাহ, মনে হচ্ছে রাজকীয় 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 লেহেঙ্গা। আসলে সব রাজকীয় লেহেঙ্গা এগুলো মনে হবে না, একবারে সকাল 10টা থেকে লেহেঙ্গা মেলা চলবে। প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকা। ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড করলো পূর্ণিমার শাড়ি। আরে বাংলাদেশে কারো পক্ষে সম্ভব হয়নি, আরে সারা ওয়ার্ল্ডকে তাক লাগিয়ে দিব পূর্ণিমার শাড়ি। এই একটা লেহেঙ্গা, এই একটা লেহেঙ্গা নর্মালি যদি কিনতে যান মিনিমাম 15,000 প্লাস লাগবে, আর পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে মাত্র 2000 টাকা। আরে কারো পক্ষে সম্ভব না, আমি চ্যালেঞ্জ করে বললাম। আরে দোপাট্টার দামও আছে আপনার 4000 টাকা, শুধু দোপাট্টার দাম। দেখেন লেহেঙ্গা দেখেন, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকা। এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ, এত দামি লেহেঙ্গা, আরে কিভাবে দিচ্ছে রে বাবা, ওরে সর্বনাশ।
কি দিচ্ছে পূর্ণিমায়?
একবারে এটা কি কালার জানি ভাইয়া? এটা purple, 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 বেগুনি না, এটা পার্পেল, একবারে ডিপ পার্পেল কালারের মধ্যে রয়েছেন, ফুললি অল ওভার কাজ করা।
বেগুনি colour, purple.
এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000, 2000, এক আদমি 2000, এক আদমি পেয়ে যাচ্ছেন 2000 টাকা, 2000 টাকা পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন 2000 টাকা। ইতিহাসে মাত্র 2000 টাকা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। বড় লেহেঙ্গার শোরুমটা, ওই শোরুমটা এই অফারটা আপনাদের জন্য সুবিধা হয় কেনাকাটার কথা, ওই শোরুম আপনারা বিয়ে করবেন।
তো রিপন ভাই, ফারুক ভাই সবার স্ত্রীকে কিন্তু প্রত্যেকটি স্টাফ পাস করে যায়, দোকান তো বের হয়ে যায়।
যাক, অনেক কথা বলেছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক লেহেঙ্গা পছন্দ হয়েছে। আমি বাইরে থাকি, কিভাবে নিব? আচ্ছা।